আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি ভালোই আছেন, আমিও ভালো আছি। আপনারা দেখছেন Unique kitchen. আজকের রেসিপি হলো Chusi Pitha, যেটা শীতকালে একটা পপুলার ঐতিহ্যবাহী বাংলাদেশে কিন্তু খুব পপুলার Chusi Pitha. অনেকেই কিন্তু মোটা সেমাই নামে পরিচিত। আপনাদের আঞ্চলিক ভাষায় কী নামে পরিচিত অতি অবশ্যই জানাবেন। নারকেল কুড়া, দুধ এবং কিশমিশ দিয়ে তৈরি Chusi Pitha দেখতে যেমন অতুলনীয়, খেতে কিন্তু অসাধারণ মজাদার। চলেন কী কী লাগছে একটু দেখে নিই। Chusi Pitha বানানোর জন্য অ্যাবসলিউটলি খামির লাগছে। আচ্ছা, খামির কিন্তু আমার প্রত্যেকটা রেসিপিতে, যেসব রেসিপিতে খামির লেগেছে আর কি, সেসব খামিরের ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে চেক করে নিতে পারেন। তারপরেও একবার জানিয়ে দিই, খামির বানাতে চালের গুঁড়ি, ময়দা, সাথে কিন্তু সল্ট আর পানি তো অতি অবশ্যই। আচ্ছা, তারপরে হচ্ছে খামিরটা খুব ভালোভাবে মথে নিয়েছি। এরপর হচ্ছে Chusi Pitha বানানোর জন্য একটা কাটিং বোর্ড নিয়েছি। কাটিং বোর্ডে অল্প শুকনো চালের গুঁড়ি ছিটিয়ে নিয়েছি, নিচেও কিন্তু ছিটিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে ওই যে খামির থেকে একদম সামান্য একটু জাস্ট খামির নিয়েছি। তারপরে হচ্ছে এই যে দেখুন, হাতের মিডিল পজিশনে এরকম প্রেস করলে কিন্তু খুব সুন্দর সুন্দর ইজিলি Chusi Pitha বেরিয়ে আসছে। কলকাতা এবং বাংলাদেশ জুড়ে খুব পপুলার একটা পিঠা হচ্ছে Chusi Pitha. এটা কিন্তু শীতের শুরুতে সব বাঙালিই কিন্তু ফার্স্টই বানিয়ে থাকে, আমি কিন্তু সেকেন্ড টাইম বানালাম। এই চুষি পিঠাটার একটা কিন্তু গুণাবলী আছে, যেটা হচ্ছে Chusi Pitha যেদিন বানাবেন সেদিন কিন্তু অতটা খেতে ভালো লাগবে না, মজাদার সেই দিনটাই লাগবে যেটা ওভারনাইট, মানে বাসি যেটা বলে, সকালে পিঠাটা খেলে সিরিয়াসলি বলছি এতটাই মজাদার, এতটাই টেস্টি লাগে যে পিঠাটা, কী বলবো। কোরানো নারকেল, কিশমিশ এবং পাউডার মিল্ক দিয়ে তৈরি চুষি পিঠাটা সত্যি কিন্তু লাজবাব। আচ্ছা, সমস্ত খামির থেকে চুষি পিঠাগুলো বানানো হয়ে গেছে। চুষি পিঠার সাইজগুলো দেখেন, এক একটা একদম স্ট্যান্ডার্ড আর একই রকমের হয়েছে। কতটাই না সুন্দর উজ্জ্বল ঝকঝকে পিঠাগুলো লাগছে, তাই না? চলুন এরপর হচ্ছে চুষি পিঠাটা রান্না করার পর তার জন্য একটা শিরা বানাতে হবে। এই যে ওই ডিশের মধ্যে 1 লিটার পরিমাণে পানি নিয়েছি, তার সাথে 3 থেকে 4টা ছোটো এলাচ কিংবা সবুজ এলাচ মুখটা ফাটিয়ে নিয়েছি, তার সাথে 2টা তেজপাতা ফ্লেভারটা একটু বাড়ানোর জন্য। পানিটা হালকা উষ্ণ গরম হলে 50 গ্রাম মতো মিল্ক পাউডার। আপনারা চাইলে লিকুইড দুধ কিংবা কোকোনাট মিল্কও অ্যাড করতে পারেন। আচ্ছা, এখানে কিন্তু ফ্লেভারটা বাড়ানোর জন্য 1 কাপ মতো কিশমিশ, তার সাথে কিন্তু একটা গোটা নারকেলের কোড়ান পুরোটাই অ্যাড করেছি। তারপরে খুব ভালোভাবে মেশাতে থাকতে হবে। অতি অবশ্যই সুগারটাও অ্যাড করে দিয়েছি। আচ্ছা, তারপরে হচ্ছে গুড় অ্যাড করে দিলাম। আপনারা চাইলে চিনি কিংবা গুড় যে কোনো একটা দিয়েও বানাতে পারেন এবং কম্বিনেশনেও বানাতে পারেন। গুড় দিলে কালারটাও সুন্দর আসে, ফ্লেভারটা একটু বেশি আসে, মানে সুন্দর টেস্টি বেশি হয়। তারপরে হচ্ছে খুব ভালোভাবে যতক্ষণ না বলক আসছে, এই যে চুষি পিঠাগুলো বানানো দুইবার করে নিই, 3 লেয়ার দিয়েছি। ফার্স্ট 2 মুঠো মতো দিয়েছি, তারপরে একবার খুব ভালোভাবে বলক আসার পর বারবার কিন্তু আবারও দুই মুঠো দিয়েছি সেকেন্ড বার, তারপর হচ্ছে থার্ড আর ফাইনাল পার্টে কিন্তু দুই মুঠো। তারপরে হচ্ছে ওই 10 থেকে 15 মিনিটের কাছাকাছি ফুটিয়ে নিলে আপনাদের ফাইনাল চুষি পিঠা রেডি হয়ে যাবে। কেমন লাগলো অতি অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার। অতি অবশ্যই কিন্তু চুষি পিঠাটা একটু গাঢ় ভাব, এরকম একটা ভাব যখনই হয়ে যায় ফাইনাল রেডি।